দর্শকের মনে দাগ কেটেছে বিক্রান্ত মাসে অভিনীত আইপিএস মনোজ কুমার শর্মার জীবনী টুয়েলথ ফেল। এই বলিউড ছবিতেই একটি সংলাপ ছিল, কারো কাছে ক্ষমতা থাকলে তিনি ক্ষমতা ছাড়তে চান না। এই ক্ষমতার আস্ফালন দেখেছে পশ্চিমবঙ্গের সন্দেশখালী। সন্দেশখালী জানান দিচ্ছে মনোজ কুমার শর্মা তৈরির ইচ্ছা শক্তি। শাহজাহান শেখ যখন জেলে, তখন বইয়ের পৃষ্ঠা উল্টোচ্ছে সন্দেশখালীর প্রীতম মণ্ডল।
পশ্চিমবঙ্গের মানুষ দেখছে সেই জানুয়ারি মাস থেকে যে সন্দেশখালিতে কী হয়েছে। এবার আমাদের তো দু হাজার উনিশ সালে হয়েছে। আমার দু হাজার উনিশ সালে আমি আমার পরিবারের তিনজন সদস্যকে একই দিনে হারিয়েছি এবং একজনের বডি এক আজও আমরা পাইনি। তারপরে এই মানে ওই রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে আমার মা আমাকে কোনো রকমে রহড়া রামকৃষ্ণ মিশনে ভর্তি করে। ওখানে ওখানে ছিলাম, ওখানটা থেকে মহারাজা সাহায্য করেছে।
শাহজাহানের সঙ্গে স্কুল পড়ুয়া প্রীতমের সম্পর্ক অম্ল। প্রীতমদের পরিবারের অভিযোগ, দু হাজার উনিশ সালে শাহজাহান বাহিনীর হাতেই খুন হন প্রীতমের বাবা তথা বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল। বাবা হারানোর শূন্যতা আর শাহজাহানের জেলযাত্রা দুইয়ের মাঝে উচ্চ মাধ্যমিকের অগ্নি পরীক্ষা দিয়েছে প্রীতম। প্রাপ্ত নম্বর চারশো তিরাশি।
দু হাজার মানে উনিশ সালের পর থেকেই ওখানে সক্রিয় রাজনীতির সাথে জড়িয়ে পড়ে এবং আমাদের মানে আমার বাবা যেহেতু বিজেপি পার্টি করতো, তো সুতরাং বিজেপির একজন নেত্রী হয়ে উঠে আসে এবং দু হাজার একুশ সালে নিজের সামনে থেকে সন্দেশখালি থেকে লড়াই দেয়, কিন্তু শাহজাহান শেখের সন্ত্রাসের সামনে আমরা সফল হইনি। যার ফলে সেই আজও মনে আছে দু হাজার একুশ সালের দোসরা মে সেদিন রাত্রে আমাদের বাড়ি ঘিরে ফেলা হয়েছিল এবং ঘিরে ফেলে সেই দু হাজার উনিশ সালের মতনই আমাদের বাড়ি ঘিরে ফায়ারিং হচ্ছিল। আমাদের আমাদের একটা ছোটো ভেড়ি আছে, সেটা সেটাকেও ওরা লুটপাট করেছিল।
কারা?
শাহজাহান।
স্বামী খুন হয়েছেন, সন্দেশখালী ছেড়ে ছেলেকে মানুষ করতে সোনারপুরে আশ্রয়। শেখ শাহজাহান অন্য অভিযোগে ধৃত। শাহজাহানের বাহিনী আজও দাপিয়ে বেড়াচ্ছে। ঘরের মানুষটার রক্তাক্ত মরদেহ, ঘরের মানুষটার রক্তাক্ত মরদেহ বিচার পায়নি।
হয়েছিল আমার স্বামী সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডল। দেবদাস মণ্ডলের বডিটা আজও পর্যন্ত পাওয়া যায়নি। হুম।
আহ, যার নেতৃত্বে খুন করা হয়েছিল কি?
শেখ শাহজাহান, কাদের মোল্লা, আখের আলী গাইন, আইজুল মোল্লা, যারা এখনও পর্যন্ত গ্রামে সন্ত্রাস চালাচ্ছে। শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, কাদের মোল্লা তো অ্যারেস্ট হয়নি।
এর জীবনের তো প্রতিটি ধাপই একটা লড়াই, প্রত্যেকটা পড়াশোনার ধাপ লড়াই। আগামী দিনগুলো কলেজের ক্ষেত্রে ভালো করে এগোতে পারলে নিশ্চয়ই স্বপ্ন সফল করতে পারবে, যদি লেগে থাকতে পারে।
চোখের সামনে দেখেছে ক্ষমতাশালীর দানব নৃত্য, হারিয়েছে বাবাকে। ভক্ষক নয়, রক্ষক হতে চায় প্রীতম। সুস্থ সুন্দর সমাজ গড়তে দুচোখে আইপিএস হওয়ার স্বপ্ন। স্বচ্ছ প্রশাসন গড়ে তোলার কাণ্ডারি হোক প্রীতম। আম আদমি বিচার পাক প্রীতমদের হাতে। টুয়েলভ ফেল সফল হোক, টুয়েলভ পাস সন্দেশখালীর রক্তাক্ত ইতিহাস দেখা প্রীতমের হাতে। শুভেচ্ছা সিএনএর। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.